আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের লালপুরে। দেখতে পাচ্ছেন মেঘনা নদী, জেলে ভাইরা অলরেডি মাছ নিয়ে চলে আসছে ঘাটে। আর এই বাজারটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। তো চলুন দেখে আসা যাক কীরকম দরদামে আজকের মাছগুলো নিলাম হচ্ছে।
Saudi Arab, Saudi Arab. Manager গেছে গে সৌদি আরব। এই নেন, এই নেন, এই নেন, এই নেন। 26, 26 কয়। আয় 26, 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 250, 250, 250, 29, 29, 29, 29, 29 কয়। এই 29, 29, 29, 29, 29, 2900, 2900, 3000, আয় 3000, দুইজন, 3000, 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, এই 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, 50 কয়, 31, 31, 31, 31, 3100, 50 কয়, 3150, 50 কয়, 3150, 50 কয়, আয় 3150, 50 কয়, 3150, 50 কয়, 3150, আয় 50 কয়, 3150, 50 কয়, 3150, 32, 32, 32 কয়, এই 32 কয়, 32, আয় 32 কয়, 32, আয় 32 কয়, 32, আয় 32, আয় 32 কয়, আয় 32 কয়, 32, আয় 32 কয়, 32, আয় 32 কয়, আয় 32 কয়, 3200, আয় নাই 3200, 3200, আয় 3200 রুপে, আয় নাই 3200, ভাই লন, ভাই ব্যাগ লন, ভাই ব্যাগ লন, এই ভাই ব্যাগ লন।
এখন কর, এখন কর, এখন কর, এখন কর। আয় কত কেন, কত? আয় কত কেন? আয় 1500 কয়, 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, এই রাসেল, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, হ্যাঁ সুমন, হ্যাঁ সুমন, হ্যাঁ সুমন, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, আয় 1500, 1600, 1600, 1600 কয়, 16 কয়, 1600, 1600, 1600, 16 কয়, 16 50, 50 কয়, 16 50, আয় 50 কয়, 16 50, আয় 50 কয়, 16 50, 17, 1700 কয়, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা, 1700। হ্যাঁ, আজকে 1700, 1700, আমি 17 টাকা।
আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, ব্যাগলন, এই ব্যাগলন। এই শাহজালাল ভাইয়ের মাছ লাখ 1550 টাকা নগদ। ভাই ব্যাগলন, এ ভাই আপনাকে টাকাটা দিয়েন, 1210 টাকা দেন। এই যে অবাক এক নিছে।
1350, 1400, 1500, 1500 কয়, 1500, 1500 কয়, 1550, 1550, ভাই, উন আগে কয়, 1550, 1550, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, 1600, 1600 কয়, 16, 1750, 50, 1750।